পাঞ্জাবিটা দেখেন, ও ম্যান দেখেন কত সুন্দর।
পাঞ্জাবিটা দেখেন, কালেকশনটা দেখেন।
স্লিপটা দেখেন কফাতার ভিতরে হবে, ইভেন কাপড়টার ভিতরে একটা ডিজাইন করা।
কাপড়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানেন? এটা গায়ে দিলে বোঝা যাবে না যে আপনার গায়ে একটা কাপড় আছে।
এই যে কাপড়টা দেখেন,
গরমের সিজনে গরম লাগতেছে, এটা টেরই পাবেন না যে এত সুন্দর একটা কাপড়। একেবারে কালারটা একেবারে কি বলবো ভাই, কালারটা সরাসরি না দেখলে বুঝতেই পারবেন না এত সুন্দর একটা কালার।
এটা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকে চাচ্ছেন যে ব্র্যান্ডের পাঞ্জাবি কেনার জন্য। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে Luxury fashion এ। আজকে দেখাবো হচ্ছে কিছু লাক্সারিয়াস পাঞ্জাবির কালেকশন। আমি যেটা পরে আছি যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, কাপড়ের ভিতরে দেখেন একটা ডিজাইন করা আছে। জানি না ক্যামেরাতে কতটুকু বুঝতেছেন, বাট রিয়েল লাইফে দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, আপনারা তো সবসময় চেষ্টা করেন আনকমন কিছু নিয়ে আসার জন্য রিজনেবল প্রাইসে।
অবশ্যই।
তো কুরবানিদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, কোরবানির ঈদের কালেকশনের জন্য আমরা একেবারে ধামাকা কিছু জিনিস নিয়ে আসছি, যেগুলো আপনাদের কাস্টমারের জন্য একেবারে সেই লেভেলের জিনিস।
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন cash on ডেলিভারিতে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং cash on delivery, cash on delivery সারা বাংলাদেশ।
আচ্ছা, লোকেশনটা বলে দেন তো এখানে আসার।
আমাদের এখানে আসার লোকেশন সারা বাংলাদেশ থেকে আপনি যেখানে আসবেন, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, নিউ মার্কেটের অপোজিটে গোল্ডেন গেট মার্কেটের চারতলায় আমাদের কারখানা, চলে আসবেন, যে কোনো সময় ভিজিট করতে পারবেন, আপনাদের সেবায় আমরা নিয়োজিত।
ওকে, তো ভাইয়া এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, তাহলে আমাদেরকে কিছু কালেকশন দেখেন আপনি। ওকে,
আচ্ছা দেখেন, জি দেখেন, ওই যে দেখতে চেয়েছিলেন আপনি আমাদের পাঞ্জাবিগুলো, এই যে এখন দেখাচ্ছি। আমাদের পাঞ্জাবি একেবারে কালারটা একেবারে কি বলবো ভাই, কালারটা সরাসরি না দেখলে বুঝতেই পারবেন না এত সুন্দর একটা কালার।
পাঞ্জাবিগুলো দেখেন কত সুন্দর। এটা ক্যামেরাতে যা দেখতেছেন বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে, এতটুকু আমরা নিশ্চয়তা দিতে পারি আর কি।
অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
তো সেক্ষেত্রে ভাই এই পাঞ্জাবিটার প্রাইস কত?
এই পাঞ্জাবিটার প্রাইস ভাই, আমাদের মার্কেট প্রাইস তো অনেক বেশি, কিন্তু আমরা আপনার কাস্টমারের জন্য মাত্র পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এটার ভিতরে কালার আছে কি?
কিন্তু এর কাজগুলো দেখেন, অনেক সুন্দর কাজ, এক নিখুঁত কাজ জন্য একেবারে সেই লেভেলের ফিটিং এবং কালার একশো একশো কালার হবে।
জি, নিখুঁত। আর তাদের ফিটিংটা কিন্তু একের, ফিটিং গুলা কিন্তু একশো একশো হবে। আমি যেটা পরে আছি ওটাও কিন্তু খুব সুন্দর।
এর ভাই কালার আছে আট থেকে নয়টা। এখন আমি কিছু কালার দেখাচ্ছি, ভিডিও বড় হয়ে যাবে তাই আর বেশি কালার দেখাচ্ছি না। কেউ যদি নিতে চান তো আমাদের ইনবক্স করবেন, আমরা বিভিন্ন কালার আপনাকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, দেখি আর কি কালার আছে।
দেখেন, এই দেখেন, এর মধ্যে আরো একটা কালার দেখেন, এটা হলো সাদার মধ্যে।
ওয়াও ম্যান,
এই কাপড়টা ওয়েটলেস কাপড় বলতে পারেন এবং সুন্দর একটা কাপড়, হেভি হালকা, এবং কাপড়ের ভিতরে আলাদা একটা সুন্দর ডিজাইন করা আছে, এটা আপনারা নিতে পারেন।
দেখেন কাপড়টা দেখেন, কাপড়ের ভিতরে একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। আমার কাছে অনেক ভালো লেগেছে। হোয়াইটের ভিতরে বাটনটাও সুন্দর আছে। যারা পরবেন আশা করি ফ্যান হয়ে যাবেন লাক্সারিয়াস ফ্যাশনের। হ্যাঁ, আর রেটটাও কম আছে। রেটটা কত করে?
রেট মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এই দেখেন আরেকটা কালার, এটা হলো ব্ল্যাক।
ও মাই গড। এটা হচ্ছে আরেকটি, যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাক মানে হলো সারা বাংলাদেশের সবার এক সেরা,
ব্ল্যাক মানেই তো সেরা, আপনারা কিন্তু ভালো করেই জানেন। এটা হল ভিতরে দেখেন ব্ল্যাক কালার বাটন ইউজ করা হয়েছে। রেটটা অনেক কম আছে, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছি।
মাত্র পনেরোশো টাকা।
ভাই এগুলা কি হোলসেলে সেল করে থাকেন?
অবশ্যই হোলসেল নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা আপনাকে বলে দেবো, অথবা আপনি যদি চান আমাদের কারখানায় এসে দেখে শুনে সুন্দর করে নিয়ে যাবেন, সেই ব্যবস্থাও আমরা করে রেখেছি আপনাদের জন্য।
আপনি যে পাঞ্জাবিটা পরেছেন এটা কি same design?
Same design, same কাপড়।
দেখেন ভাইয়া পরছে, ভাইয়াকে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। আপনি পরলে আপনাকে আরো বেশি ভালো লাগবে আর কি। হ্যাঁ, আর আপনি কি সাইজ পরছেন?
আমি পরেছি বিয়াল্লিশ। আমাদের সাইজগুলো আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
বিয়াল্লিশ। আর আমি পরেছিলাম হচ্ছে চল্লিশ আর কি।
চল্লিশ।
ওকে, ঠিক আছে। তো এখন দেখাবো আরেকটি পাঞ্জাবি, এটা কিন্তু কাপড়টা চেঞ্জ আছে।
এই দেখেন আর একটা ডিজাইন, এটা কাপড় চেঞ্জ আছে। এটা হলো
এই কাপড়টা আমি যখন দেখছি আমি কিন্তু এটা ফ্যান হয়ে গেছি। আর আপনারা জানি না ক্যামেরাতে কেমন দেখতেছেন, বাট এটা সরাসরি দেখলে বেশি ভালো লাগবে।
এই কাপড়ের ভিতরে একটা আলাদা ডিজাইন করা আছে, সুন্দর
হ্যাঁ, কাপড়ের ভিতরে একটা ডিজাইন করা আছে, দেখেন কি এরকম যেন একটা ডিজাইন করা আর কি। ডিজাইনটা সুন্দর, এটা সিম্পলের ভিতরে,
ডিজাইনটা সুন্দর। আমাদের এই পাঞ্জাবিগুলো কিন্তু একেবারে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। কালার আছে, এই যে এই কালারটা হয়তো বা বোঝা যাবে, একটু ধরেন তো ভাইয়া।
দেখেন এর আরো একটা কালার আছে। এই কাপড়গুলো, এই কালারটা বোঝা যাবে, কিন্তু এইগুলা কাপড়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানেন?
এই যে দেখেন, এই যে কাপড়টা দেখেন,
এটা গায়ে দিলে বোঝা যাবে না যে আপনার গায়ে একটা কাপড় আছে। গরমের সিজনে গরম লাগতেছে, এটা টেরই পাবেন না যে এত সুন্দর একটা কাপড়। এই কাপড়গুলো
কাপড়টা খুব সুন্দর, রেটটাও কম আছে, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছি। কোরবানি ঈদের কালেকশন, একেবারে লেটেস্ট ডিজাইন।
মাত্র পনেরো। কোরবানির ঈদের কালেকশন একেবারে ধামাকা বলতে পারেন যে ধামাকা।
হ্যাঁ সেটাই।
এই দেখেন আরেকটা কালার,
এই পাঞ্জাবিটা দেখেন কত সুন্দর, মেরুনের ভিতরে কারুকাজগুলো দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর হবে। বাটনটা কিন্তু ফুললি ম্যাচিং থাকবে, ইভেন কিন্তু সব জায়গায় লাক্সারিয়াস ফ্যাশনের ব্র্যান্ডিং করা থাকবে। এগুলা হোলসেল প্লাস রিটেল বোথ আপনারা কিন্তু কিনতে পারবেন। এটা হবে মাত্র পনেরোশো। সাইজগুলো মেনশন করে দিবেন ভাইয়া।
মাত্র সাইজগুলো আছে হলো আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, এটা কিন্তু আরো সুন্দর, যেটা হচ্ছে হোয়াইটের ভিতরে। ও ম্যান, দেখেন জোস। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু দেখলেই ফ্যান হয়ে যাবেন লাক্সারিয়াস ফ্যাশনের। এটাও পেয়ে যাচ্ছি মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। এই দেখেন এই কালোর মধ্যে আরো একটা
তারপর আরেকটি কালার, এই কালারটাও সুন্দর। তারা কিন্তু সর্বদাই চেষ্টা করতেছে আনকমন পাঞ্জাবিগুলো আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য। সো যারা গ্র্যাব করতে চান এখনই চলে আসুন লাক্সারিয়াস ফ্যাশনে, না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
দেখেন। অনেকেই কিন্তু বলতে চায় যে আপনাদের পাঞ্জাবিগুলো কিভাবে দিচ্ছেন। আমরা কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবি এরকম ওয়ান বাই ওয়ান পলি করা, বোর্ড করা, এভাবে আপনারা প্যাকেট করে আমরা আপনার জন্য পাঠিয়ে দিব।
জি ওকে ভাইজান।
ভাই আজকে একটা আকর্ষণীয় জিনিস দেখাবো। আমাদের কাছে কিছু পাঞ্জাবি এগুলো আছে, যে পাঞ্জাবিগুলো আমরা সাধারণত বাইশশো টাকা বিক্রি করি, কিন্তু একমাত্র ঈদের জন্য আপনার কালেকশন, মানে আপনার কাস্টমারদের জন্য আমরা এই পাঞ্জাবিগুলো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
ভাইয়া কাপড়টা খুলে দেখান তো, কাপড়টা দেখতে ভালোই লাগতেছে দেখি।
আচ্ছা, কাপড়টা খুলে দেখবেন ইনশাল্লাহ, দেখাচ্ছি। দেখেন একে আমি একটু খুলে দেখাচ্ছি, বোর্ড পলি করা থাকবে এরকম ভাবে।
বোট পলি করা থাকবে, হ্যাঁ গিফটের জন্য সেরা কালেকশন হবে। ইভেন পাঞ্জাবিটা দেখেন, ও ম্যান দেখেন কত সুন্দর।
এই যে দেখেন পাঞ্জাবিটা দেখেন, কালেকশনটা দেখেন।
স্লিপটা দেখেন পফাতার ভিতরে হবে, ইভেন কাপড়টার ভিতরে একটা ডিজাইন করা, আর কারুকাজটা হবে লুক লাইক দেখতে এরকম। আমিও কিন্তু একটা পরে আছি, এটা অন্য ডিজাইন, এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটারই কালার আর কি, হ্যাঁ ব্ল্যাক কালার। তো এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র আপনার কাস্টমারের জন্য সতেরোশো পঞ্চাশ টাকা। সাইজ আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা এটা ভালো করে ধরেন তো ভাইয়া, ভালো করে ধরেন, এই যে দেখেন। আচ্ছা প্রাইসটা কত বলছেন?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
তেইশশো টাকার পাঞ্জাবি, বাইশশো টাকার পাঞ্জাবি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ভাইয়া অন্য যে কালারগুলো আছে দেখেন তো ভাইয়া,
আচ্ছা, অন্য কালার আছে, এই কালারগুলো আমি দেখাই, একটু খুলে দেখাই।
এগুলা হোলসেলে কিনতে পারবেন দর্শক, অথবা কেউ যদি চান রিটেলে কিনবেন সেটাও পসিবল।
হোলসেলেও নিতে চাইলে নিতে পারবেন, সেটাও পারবেন।
আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের কাছে পাঠিয়ে দিলে পাঞ্জাবি আপনার দরজায় গিয়ে কড়া নাড়বে যে পাঞ্জাবি চলে এসেছে, Luxury fashion এর পাঞ্জাবি,
সেটাই, আপনারা দ্রুত নিয়ে নেবেন, তাহলেই পেয়ে যাবেন, নয়তোবা কিন্তু শেষ হয়ে যাবে। কারণ তারা একটা জিনিস কিন্তু সেকেন্ড টাইম সেল করে না, যেটা এখন দেখতেছেন এখনই পাবেন, নেক্সট টাইম অন্য ডিজাইন পাবেন।
অন্য ডিজাইন পাবেন। দেখেন এর আরো একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর। বিশেষ করে ব্ল্যাক মানেই হলো গর্জিয়াস কিছু, যেটা হলো সবার পছন্দ।
জি
দেখেন এইগুলো কালারগুলো, এই যে
হ্যাঁ, এই পাঞ্জাবিটা সুন্দর, দেখেন ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এই যে স্লিপটা দেখেন, লুক লাইক কিন্তু আমি পরে আছি। হ্যাঁ, আমার সেম পাঞ্জাবিটাই এটা। আর রেটটাও কম আছে, কফাতার ভিতরে হবে। রেটটা হবে কত ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
সতেরোশো পঞ্চাশ। ওকে, তো দর্শক এখানে অনেক পাঞ্জাবি আছে, সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য চাচ্ছি না ভিডিওটা লং করার জন্য। ভাইয়া লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট এলাকায় টিটি কলেজ, অর্থাৎ টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে গোল্ডেন গেট মার্কেট। এই গোল্ডেন গেট মার্কেটের চতুর্থ তলায় আমাদের কারখানা, বিশাল বড় কারখানা। ইনশাল্লাহ আপনাকে আরেকদিন নিয়ে যাবো আমাদের কারখানায় দেখানোর জন্য ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।